প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রেত আত্মা সবাইকে জানাচ্ছে সুস্বাগতম। আমি বাবান আছি তোমাদের সাথে। আজকেও চলে এলাম ঠিক রাত দশটায় অন্য একরকম সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। তো এরকম ঘটনা এর আগে আমি কোনোদিনও বলিনি। আজকের ঘটনাটা একটু অন্যরকম। যে ঘটনাটা বলবো এই ঘটনাটা একটা চোরের সাথে ঘটেছে। চোর মানে বুঝতেই পারছো তো, যারা চুরি করে তাদেরকে চোর বলে। তো আমাকে পাঠিয়েছে আমার একটা ফ্রেন্ড, তার নাম করলাম না। এটা বন্ধুবান্ধবের মধ্যেই চুরিটা আর কি হয়েছে। চুরি করতে গিয়ে বিপজ্জনক একটা অবস্থায় পড়েছিল। তো ঘটনাটা যে পাঠিয়েছে তার নাম আমি করছি না, তো আমি আমার মতো করে ঘটনাটা বলার চেষ্টা করছি। ভুলভ্রান্তি অনেক রকম হবে বন্ধুরা, অবশ্যই ক্ষমা করে দেবে। আর একটা রিকোয়েস্ট, যারা যারা আছো আমার এই প্রেত আত্মায়, তারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। এটা খুব দরকার কিন্তু, এটা না হলে কিন্তু এই প্রেত আত্মা ছোট্ট পরিবারটা বড় হতে পারবে না। তো আমি চাই অবশ্যই তোমরা সাপোর্ট করো এই ছোট্ট ভাইটাকে, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টটা করে দিও তোমাদের ঠিক কেমন লাগলো। তো আমি সরাসরি এবার ঘটনায় চলে যাচ্ছি। একটা সময় ছিল যখন হাতে টাকা পয়সা ছিল না, খুবই অবস্থা খারাপ, চারিদিকে ধার দেনা হয়ে যেত, খুব বাজে পথে চলে গেছিলাম। মানে এমনই বাজে পথে যে যেটা বলতে নিজেরই লজ্জা লাগছে। তো আমরা তিন চারটে বন্ধুরা মিলে একটা চায়ের দোকানে আড্ডা মারতাম। এবার ঠিকঠাক করতাম যে কোথায় চুরি ফুরি করব। চুরি মানে কেমন চুরি সেটা খুলে বলছি। মানে কারুর গাছে হয়তো পেঁপে চুরি করতে হবে, গাছের কোনো ফল, আম হোক, জাম হোক, কাঁঠাল হোক, পেয়ারা, লেবু। আস্তে আস্তে আমাদের চুরি করতে করতে কী হলো, টুকিটাকি চুরি করতাম বন্ধুবান্ধব মিলে, অল্প অল্প, যেটা কাঁঠাল হয়তো চুরি করে দিলাম বা কেজিখানেক হয়তো আম চুরি করলাম।
সেই টাকার বিনিময়ে আমরা যে টাকাটা পেতাম, একশো টাকা হোক, দুশো টাকা হোক, তিনশো টাকা হোক, সেটা আমরা তিন চারটে বন্ধুরা মিলে ভাগ করে নিতাম এবং ওই টাকায় কিছু না কিছু খেতাম, ভালো মন্দ কিছু খেতাম বা খারাপও কিছু খেতাম, সেটা আর বলছি না। তো এরকম চুরি করতে করতে আমাদের কী হলো, লোভটা বেড়ে গেল, অতিরিক্ত লোভ বেড়ে গেল। লোভ বেড়ে গেল বলতে গেলে কি বলতে লাগে খারাপ ভাষায়, মানে বলে না লোভেতেই পাপ, একটা কথা রয়েছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমার মৃত্যু হয়তো হয়নি, কিন্তু আমি ওই দিনকে আমি মরেই যেতাম। তো এরকম বর্ষার পরে যে শীতকালটা আসছে, হালকা হালকা শীতকাল, এবার যে এলাকায় চুরি করতে গিয়েছিলাম সেই এলাকাটা হচ্ছে অনেকটাই বড়, বড় মানে অনেকটা বড়, প্রায় হ্যাঁ আট নশো ফুট এরকম হবে, আট নশো ফুট বলা ভুল, সরি, আট নশো মিটারের মতো বড় বাগান, অনেকটাই বড় বাগান। যে বাগানটা এপার থেকে ওপারে ছুটে যেতে অনেকটা সময় লাগবে, আর তার মধ্যে তেমন চওড়া। ওই বাগানের মধ্যে বিভিন্ন রকম সবজির গাছ চাষ করা হয়েছিল, নারকেল, সুপারি, পেয়ারা, বিভিন্ন রকম লোকের ছিল আর কি, সব ব্যারিকেড করা ছিল বাঁশ ফাঁস দিয়ে। তো এরকমই এক দিনের বেলায় ওই বাগানে ঢুকে পড়েছিলাম ঘুড়ি লুটতে লুটতে, তিন চারটে বন্ধুরা ঘুড়ি লুটতে ঢুকে গেছিলাম। তখন এই ফার্স্ট টাইম ওই বাগানে ঢুকে দেখলাম যে গাছে প্রচুর ফলন হয়ে রয়েছে, সুপারি রয়েছে, নারকেল হয়ে রয়েছে। এবার আমার তখন লোভ বেড়ে গেল। তখন বন্ধুবান্ধব মিলে ঠিক করলাম, ভাই হালকা হালকা ঠান্ডার রাত রয়েছে, চল একটা দিন এখানে চুরি করে দেখা যাক কেমন হয়। তো যে এলাকার কথা বলছি আমি, সেই এলাকাতে জল জমেছিল, বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, জল জমেছিল, মানে পুকুর টুকুর ডুবে গেছিলো। শীতকাল পড়েছে, তারপরেও সেই জলগুলো অতটা শোকায়নি, গভীর জঙ্গল টাইপের তো, তাই শোকায়নি। তো আমাদের বুকে এতটাই সাহস ছিল যে আজকে দাঁড়িয়ে যে ঘটনা বলছি, এখন ভাবলে নিজের মানে বুকটা কেঁপে উঠবে যে এই জিনিসগুলো আমরা করেছিলাম এক সময়। তো তখন তো ওরকম ফোন ছিল না, তখন একটা টর্চ নিয়ে, ছোট্ট টর্চ নিয়ে তো একদিন রাতে ঠিক করলাম কি যে ওই বাগানে ঢুকবো, ঢুকে মোটামুটি সুপারি চুরি করব। তো যেমন ভাবা ঠিক তেমনই কাজ। তো চারটে বন্ধু মিলে ফার্স্ট দিন গেলাম, গিয়ে কিছু সুপারি চুরি করে নিয়ে এলাম। ওই পাঁচ ছ কেজি মতো সুপারি চুরি করে নিয়ে চলে এলাম। সেই সুপারিটা তিন চার দিন পরে বিক্রিও করলাম। করার পরে কি হলো যে ভালো মতোই টাকা পয়সা পেলাম, কোনো রকম অসুবিধা কিছু নেই, খুব ভালো লাগলো। তখন চিন্তা করলাম যে বাগানে তো প্রচুর সুপারি রয়েছে, তো সেই সুপারিগুলো তাহলে আস্তে আস্তে চুরি করলে কী হবে, আমাদের হাতে অনেকটা টাকা চলে আসবে। তো যেমন বললাম ওরাও সব তেমনই শুনলো। তো একদিন এরকম রাত হয়েছে, রাত্রির প্রায় দেড়টা বাজে। আমরা ওই দিন তিনটে বন্ধু গিয়েছিলাম। তো আমার ছিল খুব সাহস, তো আর বাকি দুজন ছিল। আমার শরীর ছিল রোগা, তো গাছে আমিই উঠতাম, তো কোনো রকম অসুবিধা হতো না। তো এরকম বস্তা নিয়ে গেলাম যে আজকে প্রায় পনেরো থেকে কুড়ি কেজি মতো সুপারি চুরি করব। তাহলে আজকে যদি পনেরো থেকে কুড়ি কেজি সুপারি চুরি করি তাহলে মোটামুটি এক সপ্তাহ কোনো চুরি করবো না। তো সেই ভেবে রাত্রি দেড়টার সময় আমরা তিনটে প্রাণী চলে গেলাম সেই গভীর বাগানে। এতটাই ভেতরের দিকে গেছি যে ওইখানে কোনো মানে ডাকলেও কেউ শুনতে পাবে না আর কি। তো সেইখানে গিয়ে দেখলাম যে গাছে প্রচুর সুপারি হয়ে রয়েছে। আর সুপারি গাছ মানে কি হয় বন্ধুরা, একটার পর একটা পাশাপাশি থাকে। তো এরকম চলে গেলাম, গিয়ে আমি বললাম যে দেখ তোরা দুজন নিচে থাক বস্তা ধরে, আমি উপর দিয়ে সুপারি গাছ থেকে ফটাফট একটার পর একটা ফেলবো, দড়িতে করে নামিয়ে নেবো, কোনো শব্দ হবে না। তো সেই জল মারিয়ে মারিয়ে ওরা কিন্তু গেছে। এবার তার মধ্যে আমি উঠে গেছি গাছেতে, গাছেতে উঠে এবার সুপারি পাড়া শুরু করেছি। সুপারি পাড়তে পারতে দু তিনটে ছেলা ছেড়েছি। ছেলার পরে এবার সেকেন্ড গাছটায় যাব, হঠাৎ দেখতে পাচ্ছি নিজের চোখে স্পষ্ট দেখা যে একটা কালো অবয়ব ছায়ামূর্তি মানে এক গাছ থেকে আরেক গাছে চলে গেল, এক গাছ থেকেই আরেক গাছে চলে গেল। তো বন্ধুরা ভাবো সিচুয়েশনটা ঠিক কেমন সেই সময়টা, মানে কি বলবো, সেই সময়টা আমি গাছে আছি, আমার যেন মনে হচ্ছে যেন গাছ থেকে এইমাত্র পড়ে গেলাম, পুরো মনে হচ্ছে। তো ওখান থেকে যদি আমি পড়তাম নিচে না, তো আমাকে কেউ খুঁজে পেত না, ওখানেই আমি স্পট ডেড। আমি যেই দেখেছি ওই অবস্থায় গাছ থেকে খুব জোরে একটা আর্তনাদ করেছি আমি। আর্তনাদ করে গাছ থেকে নিচে নেমে পড়েছি। যেই নেমে পড়েছি সেই সময় যে দুটো বন্ধু ছিল তারা তো ভয় পেয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ওরা একটা সাউন্ড পেল, যে ঈষৎ একটা হালকা কান্না, তার সাথে জলের উপরে যেন কে হেঁটে হেঁটে যাচ্ছে, ঈষৎ একটা সাউন্ড এলো। সেই দেখে ওরা তিনটে প্রাণী বস্তা বস্তা ফেলে, তার মধ্যে আমিও ছিলাম, ফেলে কী বলবো এত জোরে দৌড় দিয়েছি, হাত ফাত কেটে কুটে গিয়েছে, দু তিন জায়গায় আছাড় খেয়ে পড়েও গেছি। ওখানে আর এক ফোঁটা দাঁড়াইনি আমরা, সোজা ছুটে এসে সেই যে চায়ের দোকানে আড্ডা মারতাম, একটা মাচা ছিল, সেইখানে চলে গেছি। তো আমাদেরকে দেখে কটা কুকুর ঘেউ করে ডেকে উঠল। তো খুব ভয় পেয়ে গেছিলাম। তো কারোর কোনো রকম কোনো কিছু হয়নি ক্ষতি, কিন্তু গা হাত পা কেটে কুটে গেছে, জঙ্গলে যেহেতু ছুটে এসেছি তো তিনজনেরই একই অবস্থা। তো ওই দিনকে আমরা তিনজন আর বাড়িতে যেতে পারিনি। আমাদের একটা ক্লাব ঘর ছিল, সেই ক্লাব ঘরে চাবি নিয়ে সেই ক্লাব ঘরে আমরা রাতটা কাটিয়ে ফেলেছিলাম। তো আলোচনা করছিলাম যে ভাই এটা কী হলো। পরদিন সকালবেলায় আমি ঘটনাটা সবাইকে বললাম, মানে দুটো যে বন্ধু ছিল বললাম, হ্যাঁ ভাই এরকম উপরে উঠেছিলাম গাছেতে, আমি পাশের গাছে যেতে যাবো, দেখলাম একটা ছায়ামূর্তি, মানে একটা মানুষের মতো পুরো একদম অবিকল, এক গাছ থেকে আরেক গাছে যেন পুরো চলে গেল, পুরো স্পষ্ট দেখলাম। এটা একদম মিথ্যে নয়, এটা পুরোটা আমার সাথে ঘটনাটা ঘটেছে বন্ধুরা। তবে আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি, তবে খুব জোরে ভয় পেয়ে গেছিলাম আমি, ওটা কী ছিল। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে ওটা কী ছিল। সেটা আমি নিজের চোখে দেখেছি, ওটা কী ছিল আমি সেটা নিজেও বলতে পারবো না। এটা তো কোনো মানুষ ছিল না, এটা সত্যি কথা। আর ওই পিছন দিকে যে কি হেঁটে হেঁটে গেল, একটা কান্নার সাউন্ড এলো, জানি না এটা কী। তো তারপর থেকেই আমরা আর কোনো দিন ওই বাগানে ঢুকিনি আর। এমনি তো শশা ফশা চুরি করতাম, কিন্তু সুপারি চুরি করা, নারকেল চুরি করা, লেবু চুরি করা, ওগুলো রাত্রিবেলায় আমি কোনো দিনের জন্য আর ঢুকিনি আর। তো আজকে ঘটনাটা বন্ধুরা এরকমই ছিল। তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর একটা প্রথমেও বলেছি আমি একটা কথা, বিশ্বাস অবিশ্বাস সেটা পুরোটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সবার ক্ষেত্রে বলছি আমি, তোমাদের সবার ব্যক্তিগত ব্যাপার। এই ঘটনাগুলো শুধুমাত্র আনন্দের সাথে শোনো, সবার সাথে শেয়ার করো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট।